খেয়ে এখানে ওর যে জন্মদিন হয়েছিল, জন্মদিনের গিফটগুলো দেখাতে চলে এসছে। তো দুধ খাওয়া হয়ে গেছে। এই যে এটা একটা কালারের ব্যাগ, কপিও আছে ভেতরে, আর অনেকগুলো রং আছে। তো এটা দিয়েছে আমার দেওর, ওর কাকাই। থাক, ওটা আর ভেতর থেকে দেখাতে হবে না, ওই কালারের ব্যাগ দেখা যাচ্ছে, বোঝা যাবে। আর সব খুলে দেখাতে হবে না, ছাড়ো।
না, না, খুলবো না। এমনি করে।
আচ্ছা, ওটা দেখাও এখন, এটা এখন সাইডে রাখো। হ্যাঁ, এটা দেখাও, এটা ওর ঠাম্মি দিয়েছে, মানে কাকি শাশুড়ি আমার। তোমরা ভিডিও তো দেখেছো। তো এটা হচ্ছে কাকি শাশুড়ি দিয়েছে। তো এটা সাইডে রাখো, জামাটা দেখো। এটা ওর জেঠু দিয়েছে, মানে আমার ভাসুর। তো দেখাতে পারে না। এই যে এই জামাটা আর এই যে প্যান্টটা আর জামাটা, এটা ওর পিসু দিয়েছে, মানে আমার ননাসটা দিয়েছে এটা জ্যাকেট। এটা ভালো হয়েছে, সব কিছুই ভালো হয়েছে। আর এই যে এটা, এটা হচ্ছে আমার দেওর পাঠিয়েছে একটা, ও তো আসে নাই। হ্যাঁ, পাঠাও পুকু। আর তো এটা হচ্ছে ফ্লিপকার্ট থেকে অর্ডার করে এখানে আমাদের অ্যাড্রেস দিয়ে আমার ফোন নাম্বার দিয়ে দিয়েছিল, তো এখানে চলে এসছে ওদের। আর আমরা জানতেও পারিনি। তো পার্সেলটা আসার পরে ওকে ফোন করেছিলাম যে ও দিয়েছে না অন্য কেউ, তারপর বললো হ্যাঁ আমি দিয়েছি। তো ভালোই হয়েছে, ও আমার ছেলেও খুব খুশি হয়েছে। কাকাই আমাদের পাশের বাড়ির বৌদি দিয়েছে, রাখো এখানে, এটা খোলার দরকার নেই। পাশের বাড়ির বৌদি দিয়েছে জামা, গেঞ্জি আর প্যান্ট সেট, গেঞ্জি প্যান্ট সেট। তো এখানে আরেকটা জিনিস দেখানো হয়নি, এই যে এই গাড়িটা, এই গাড়িটা কে দিয়েছে? জোরে বলো। এটা ওর মিস দিয়েছে। তো চলো, এই হচ্ছে ওর বার্থডে গিফট। বেশ, তো গিফট দেখানো হয়ে গেছে। এই দেখো গাড়ি নিয়ে এখন এখানে কালার করতে বসছে, দেখো ড্রয়িং ড্রয়িং তো এই যে কালার করছে, তো কালার করা হয়ে যাক পুরোটা, তারপর দেখাবো তোমাদের। তো এই যে দেখো ওর কালার করা হয়ে গেছে এটা। আর এই দেখো কালার মানে বক্স সুদ্ধা ঢেলে এই দেখো বসে আছে। এটার পাশে আবার এটা কি আর্ট করেছে, তো এই দেখো কালার। তো এই যে দেখো তখন এখানে চলে এসছে অফিস থেকে, গ্যাস শেষ হয়ে গেছে। এখানে ইন্ডাকশন ওভেনে আমি এখন চা বানাচ্ছি। গ্যাসটা আজকেই শেষ হয়ে গেছে, তো ইন্ডাকশন ওভেনটা আছে তো অসুবিধা হয় না, এটাতেই চা বানিয়ে নিচ্ছি এখন।